আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে মৈস্তাপাড়া মৌজায় তিন শতাংশ একটি জায়গা আছে। যে জায়গাটি বাগান করা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিন শতাংশ জমি বিক্রি হবে। আর এই দিক দিয়ে রাস্তা দেখতে পাচ্ছেন, সুন্দর রাস্তা, ওই যে ওইখানে মোটরসাইকেল দাঁড় করানো, সামনে হচ্ছে মেন রাস্তা। রাস্তা দিয়ে এসে সরাসরি জমিতে আসতে পারবেন। এই যে বাগান করা জমিটা হচ্ছে তিন শতাংশ জমি। তো তাদের ছোট জমি দরকার, তাদের জন্য এই জমিটি উপযুক্ত হবে। জমির কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নেই, চার বছর জমি দেখতে পাচ্ছেন। আশেপাশে বাড়ি করা আছে, জমি কিনে সরাসরি বাড়ি করতে পারবেন, কোনো সমস্যা নেই। কাগজপত্র নিয়ে এখানে কোনো চিন্তারই কোনো কারণ নেই, কাগজপত্র সব ওকে আছে, আপনারা যাচাই বাছাই করে নেবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন যে জমি প্লট করা আছে, জমি কিনে এগুলো সব প্লট করে রাখছে। এই জমিটি খালি আছে, এটা বিক্রি হবে, তিন শতাংশ জমি। যাদের লাগবে আমাদের স্ক্রিনে আমার নাম্বার যোগাযোগ করবেন, সুলভ মূল্যে জমিটি পাবেন ইনশাআল্লাহ। এবং এর বাইরে যাদের ছোট জমি বড় জমি রেডিমেড বাইরে লাগবে সবই আমাদের কাছে আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, সুলভ মূল্যে জমিটি পাবেন। এবং এর বাইরে ছোট জমি বড় জমি রেডিমেড বাড়ি, ফ্যাক্টরি করার জন্য জমি, বাড়ি করার জন্য জমি সবই আমাদের কাছে আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এসে সরাসরি জমি দেখবেন ইনশাআল্লাহ। এবং ভিডিওতে এত ভালো জমি বোঝা যায় না, সরাসরি এসে দেখবেন, সরাসরি এসে দেখলে পছন্দ হবে। পছন্দ হওয়ার মতো জমি, স্কোয়ার শেপের জমি, বাগান করা দেখতে পাচ্ছেন। তো তাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।